পিকআপ ভ্যান চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। রবিবার সন্ধ্যায় PANAGARH বাজারের ব্যস্ততম ও জনবহুল এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে আটক করে নিয়ে যায়। গাড়ির চালক আকবর মল্লিক জানিয়েছেন, ওই যুবক যে পিকআপ ভ্যানটি চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই পিকআপ ভ্যান তিনি দীর্ঘদিন ধরে চালান। গাড়ির চাবি তার পকেটে ছিল। PANAGARH বাজারে সেন্ট্রাল ব্যাংকের সামনে গাড়িটি দাঁড় করিয়ে তিনি পাশেই একটি দোকানে বসে গল্প করছিলেন। হঠাৎ গাড়িটিকে বেরিয়ে যেতে দেখে তার সন্দেহ হয়। তৎক্ষণাৎ ছুটে গিয়ে এলাকার অন্যান্য ব্যবসায়ীদের সহযোগিতায় গাড়িটিকে আটকে গাড়ির ভিতরে থাকা চালককে বের করে তাকে আটকে রাখে। পরে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে তিনটি চাবি উদ্ধার হয়। আকবর মল্লিক জানিয়েছেন, ওই তিনটি চাবির মধ্যে কোনো একটি চাবি দিয়ে গাড়ির লক খুলে গাড়িটি নিয়ে পালানোর চেষ্টা করেছিল ওই যুবক। বিষয়টি তাদের নজরে আসায় চুরির হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে। তাদের অনুমান, ওই যুবকের সাথে গাড়ি চুরি চক্রের আর কেউ যুক্ত থাকতে পারে। ওই যুবকের নাম পরিচয় জানা যায়নি। ঘটনার তদন্তে নেমেছে কাঁকসা থানার পুলিশ।
আচ্ছা, পল্টনদার নম্বরটা কই দাও।
রে, ওই ঘরে ঢুকেছিলি? এই ঘরে ঢুকেছিলি গুরুদ্বারের পাশে? ল্যাপটপ দুটো।
আমাকে দেখালো, ছবি দেখালো, আমি লয়।
হ্যাঁ, তুই একাই?
ছবি দেখাইছে আমাকে, দেখালো, ছবি দেখালো, আমি লয়, আমি চোর ফোর কিচ্ছু লয়।
কে?
বলো।
আমাদের গাড়িটা এখানে লাগানো ছিল, আমরা দোকানের মধ্যে ছিলাম।
হুম।
জাস্ট একটা ছেলে এসে গাড়িটা বাইরে বার করে নিয়ে যাচ্ছিল, আমরা সেই অবস্থায় এসে ধরলাম।
তো এই কি করতে এসেছিল তুমি কি করে জানলে?
আমাদের গাড়ি এখানে, আমাদের ড্রাইভার আছে দোকানে, গাড়ি বাইরে বেরিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে গাড়ি।
আচ্ছা,
তা- তাড়াতাড়ি এসে দেখছি যে হ্যাঁ, অন্য একটা চিনি না ছেলেটাকে সে বার করে নিয়ে যাচ্ছে।
তো চাবি ওর কাছে কোথায় থেকে এলো?
ও তো তিনখানা চাবি আছে, তিনটেই মাস্টার চাবি।
এই ঘট আপনি কে?
আমার নাম আকবর মল্লিক, আমি এই গাড়ি ড্রাইভার।
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজোর শাড়ি মানেই পাল বস্ত্রালয়। ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজোর রেডিমেড পোশাক মানেই সুরে কালনা স্টোর। শাড়ি মানেই পাল বস্ত্রালয়। আমাদের রেডিমেড বিভাগ সুরে কালনা স্টোর। আমাদের ঠিকানা সুরে কালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।